বাংলাদেশের খবরের হেডলাইন দেখলে বেশ মজাই লাগে, বেশ মজাই লাগে এবং একই সঙ্গে একটু আশ্চর্য হতে হয় যে যাদের কাজ হলো নিরপেক্ষ সংবাদ পরিবেশন করা এবং যেখানে বস্তুত মনে করেন যে বাংলাদেশের মধ্যে এমন যদি খবর দেওয়া হয় যে সরকারের তরফ থেকে কোনো রকম ঝামেলা হবে না, এরকম ধরনের যদি কোনো খবর দেওয়া হয় তো তাতে তো কোনো অসুবিধা হয় না। আমরা জানি বাংলাদেশ কোনো গণতান্ত্রিক রাষ্ট্র না, এখানে কোনো বাক স্বাধীনতা নাই এবং সাংবাদিকরা নিরপেক্ষভাবে পক্ষপাতহীনভাবে তারা খবর পরিবেশন করতে পারে না, এটা আমরা জানি। কিন্তু সেই খবরগুলো কোনগুলা? সেই খবরগুলো হলো যেমন সরকারের বিরুদ্ধে এমন কিছু বক্তব্য বিবৃতি দেওয়া যেগুলো হয়তো সরকারের জন্য বিপজ্জনক, তো সেই ক্ষেত্রে হয়তো সাংবাদিকের উপরে একটা ঝামেলা তৈরি হতে পারে। কিন্তু মনে করেন বাংলাদেশের বাইরের কোনো খবর যেটাতে কোনো সমস্যা নেই, তো সেই খবর দেওয়ার ক্ষেত্রেও দেখা যায় যে বাংলাদেশের সাংবাদিকরা এমন একটা পরিস্থিতি বা এমন একটা ভাব তৈরি করে যেখান থেকে প্রকৃত সত্য জানাটা একটু টাফ ব্যাপার হয়ে দাঁড়ায়, বা এমন একটা আবহ তৈরি করে যেটা আসলে ভিন্ন অর্থ প্রকাশ করে। ঘটনা একরকম, কিন্তু এমনভাবে একটা হেডলাইন তৈরি করবে মনে হবে যে এইটার অর্থ ভিন্ন। যেমন এখানে একটা এই বাংলাদেশের মিডিয়াতে একটা হেডলাইন দিয়েছে কি, বাঁধ উড়িয়ে দিল পাকিস্তান, বাঁধ উড়িয়ে দিল পাকিস্তান। এখন এই বাঁধ কোথায় উড়িয়েছে? পাকিস্তানের মধ্যে নাকি অন্য কোথাও, ভারতে? কথাটা কি কারণে বললাম জানেন? ওই যে কিছুদিন আগে পাকিস্তানের কোনো এক রাজনীতিবিদ বিলাওয়াল ভুট্টো, ওই যে বেনজির ভুট্টোর পোলা, এখন তো বিশাল রাজনীতিবিদ, তাই না? তো সে বলছিল না যে ভারত যদি তাদের নদীতে, যে নদীগুলো নাকি অতঃপর পাকিস্তানের মধ্যে দিয়ে গেছে, ওই সমস্ত নদীতে যদি বাঁধ দেয় তাহলে পাকিস্তান কি করবে? মিসাইল মেরে ওই বাঁধগুলো উড়িয়ে দিবে। এবং আরও বলছিল পাকিস্তানের মিসাইলের কোনো অভাব নাই, এটা তো আমরা জানি। তো বাংলাদেশের এই মিডিয়াতে যে বা যারাই খবরটা দিয়েছে, প্রচার করছে, তাদের মাথায় কিন্তু এই জিনিসটা আছে। কারণ বিলাওয়াল ভুট্টো যখন ওই কথা বলছিল তখন পাকিস্তানের লোকজন কত খুশি হয়েছিল আমরা জানি না, কিন্তু বাংলাদেশের মমিন মুসলমানরা খুব খুশি হয়েছিল, যেটা আমরা এই যে এই সোশ্যাল মিডিয়া দেখলেই বুঝতে পারি। তারা কিন্তু খুব খুশি হয়েছিল।
ভাবছিল যে কোনো একদিন পাকিস্তান এই কর্মকাণ্ডটা হয়তো করবে এবং তখন তারা উদ্বাহু নৃত্য করবে এরকম। বাংলাদেশ তো মনে করেন ভারতের কোনো জায়গায় কিছু করতে পারে না, করতে পারলে হয়তো সেটা করতো, কিন্তু আপাতত পাকিস্তান যদি কোনো কিছু করে সেটাকে বাংলাদেশের মানুষ ধর্মীয় জজবায় মনে করে যে এটা তারাই করছে। সেই হেতু বিলাওয়াল ভুট্টোর ওই হুমকিতে পাকিস্তানের মানুষ যতটা না আনন্দিত হয়েছিল, উল্লাস করছিল, তার থেকে বাংলাদেশের মানুষ বেশি করছিল। তো ওইটার সাথে মিলিয়ে এই যে খবরটা, অর্থাৎ এখন যেহেতু এই যে খবর দিচ্ছে কি পাকিস্তান বাঁধ উড়িয়ে দিল, বাঁধ উড়িয়ে দিল পাকিস্তান, তার মানে এমন একটা এই শিরোনাম দিয়ে আবহ তৈরি করা হয়েছে যেন মনে হচ্ছে যে ভারতেরই বাঁধ উড়িয়ে দিয়েছে পাকিস্তান, তাই না? এরকম না। যাই হোক, এখন ঘটনা হচ্ছে যে ভারত তো যেটা দেখলাম খবরে, এখন ভারত তো তাদের ভিতর দিয়ে যাওয়া যে নদীগুলো আছে, বিভিন্ন নদী আছে, এবং এই সিংহভাগ নদীগুলো আবার অতঃপর পাকিস্তানের মধ্য দিয়ে গেছে। তো এই সমস্ত নদীগুলোতে তো ভারত অলরেডি বাঁধটা দিয়ে নানা রকম প্রকল্প করছে। তো এখন ওই উত্তরাঞ্চলে প্রচুর বৃষ্টিপাত হয়েছে, যদিও অবশ্যই বৃষ্টিপাত কিছুদিন আগে পাকিস্তানে হয়েছিল এবং সেখানে এমন ভয়ঙ্কর বৃষ্টি হয়েছিল যেটাকে নাকি ক্লাউড বার্স্ট হিসেবে গণ্য করা হচ্ছিল, অর্থাৎ হঠাৎ করে ব্যাপক বৃষ্টি, এবং যে কারণে হড়কা বান, হড়কা বান মানে যে ফ্ল্যাশ ফ্লাড বলে ইংরেজিতে, হড়কা বান মানে হঠাৎ করে একটা বিশাল বন্যা। তো এটা কিন্তু পাকিস্তানে হয়েছিল এবং তার পিছনে কিন্তু ভারতের কোনো হাত ছিল না। এখন ওই ঘটনা শেষ হতে না হতে এখন ওই উত্তরাঞ্চলে যেহেতু প্রচুর বৃষ্টিপাত হয়েছে আর নদীগুলো দিয়ে তো এখন বৃষ্টির পানি নামবে, তো ভারতের মধ্যে দিয়ে ব্যাপকভাবে বৃষ্টির পানি নামা শুরু করছে। এখন ওদের বাঁধ যদি খুলে না দেয় তাহলে বাঁধ তো ভেঙেও যেতে পারে, আর তাছাড়া ওখানে আশেপাশের বিশাল অঞ্চল প্লাবিত হবে, মানে বন্যা হবে। অতএব এই হেতু ভারত কী করছে, ওই বাঁধগুলো ছেড়ে দিয়েছে এবং যার ফলে কিন্তু পাকিস্তানে বন্যা হচ্ছে, এটা আমরা দেখছি। তো এখন এই বন্যার চাপ সহ্য করতে না পেরে পাকিস্তান কি করছে, তাদের অংশে তো নদীতে বাঁধটা দেওয়া আছে, তো তারাও তো ওই পানি কি করে কৃষিকাজে ব্যবহার করে এবং আরও অন্যান্য কাজে ব্যবহার করে। তো পানির যদি বিশাল চাপ তৈরি হয় তাহলে তো বাঁধ ভেঙে উড়ে যাবে না। তখন এই খবরে যেটা আমি দেখলাম যে সাইড লাইনে অর্থাৎ এমব্যাঙ্কমেন্ট, সেইটা বোমা মেরে উড়িয়ে দিয়েছে যাতে করে পানির চাপটা আর বাঁধের উপরে না পড়ে এবং বাঁধটা যেন টিকে যায়। আর ওই যে সাইড লাইন যে ভেঙে দিয়েছে ওইটা বেসিক্যালি একটা ওই নদীর দুই পাড়ের একটা সাইড, এখন ওই লোকালয়ের মধ্যে পানি ঢুকে যাবে। এর ফলে হচ্ছে কি, বাঁধ টিকে যাবে। এখন বাঁধ একটা তৈরি করতে তো অনেক পয়সা কড়ি খরচ হয়, একটা ভেঙে গেলে নানা রকম অসুবিধা, এবং নতুন করে তৈরি করা তো অনেক সময় সাপেক্ষ এবং ব্যয়। এই জন্যে ওই নদীর দুই পাশের এক সাইডে ভেঙে দিয়ে অ্যাটলিস্ট ওই কিছু অঞ্চল প্লাবিত হবে ঠিকই আছে, কিন্তু বাঁধটা রক্ষা হবে এবং সেই কাজটাই এখানে করছে বলে বেসিক্যালি খবরটাতে আসলো। তো এটা হচ্ছে পাকিস্তানের ভিতরে পাকিস্তানিরা নিজেরাই এই কাজটা করছে, বাট বাংলাদেশের মিডিয়াতে খবরটা এমনভাবে দিয়েছে মনে হচ্ছে বিলাওয়াল ভুট্টো যে বলছিল না মিসাইল মেরে ভারতের মধ্যে বাঁধ উড়িয়ে দিবে, এখন এদের এই বাংলাদেশের এই মিডিয়ার খবর দেখলে তো সেটাই মনে হয়। এবং শুধু এটাই না, আমরা কিন্তু আমার নজরে পড়ছে যে ফেসবুকে এই যে বোমা মেরে উড়িয়ে দিয়েছে না, এটার ভিডিও নিয়ে ফেসবুকে কিছু লোক কিন্তু ওই যে লিখছেও যে এই ভারতের মধ্যে পাকিস্তান মিসাইল মেরে বাঁধ উড়িয়ে দিয়েছে। তো এই হলো অবস্থা। এটা হলো যে বাংলাদেশের মিডিয়ার যে দৈন্যতা খালি প্রকাশ করে না, একই সঙ্গে এরা যে এখন পাকিস্তানকে বিশাল বীর পুরুষ মনে করে বা বীরত্বপূর্ণ একটা দেশ এবং জাতি সেটাই মনে করে। এই যে নতুন একটা ন্যারেটিভ বাংলাদেশের মানুষের মধ্যে তৈরি হয়েছে এবং পাকিস্তানের প্রতি তাদের যে সীমাহীন প্রীতির উদ্ভব ঘটছে, এটারই একটা বহিঃপ্রকাশ বলে আমার কাছে মনে হচ্ছে। এটা বিস্ময়কর ব্যাপার যে পাকিস্তান 1971 সালে বাংলাদেশে লক্ষ লক্ষ লোক হত্যা করলো। আমি 30 লক্ষ আমি ধরলাম যে এটা একটা এক্সাজারেটেড নাম্বার, অর্থাৎ অতিরঞ্জিত নাম্বার, কিন্তু অন্তত 8, 10, 15 লক্ষ লোক তো মারছে, নাকি মারেনি? বাংলাদেশের অনেক নারীদেরকে তারা রেপ করছে, ধর্ষণ করছে এবং তাদের বাচ্চা কাচ্চা এক পর্যায়ে ওই যে ইউরোপের থেকে আসা লোকজন নিয়েও গেছিলো, যারা নাকি অতঃপর বাংলাদেশে অনেক সময় বেড়াতে আসে, তো এই কাজগুলো করছিল, তাই না? তো বাংলাদেশের মানুষ এই যে ধর্মীয় জজবায়, ধর্মোন্মাদনায় এই সমস্ত ইতিহাস কিন্তু ভুলে গেছে। এখন এদের কাছে এইগুলো তুলে ধরলে এগুলোকে এরা পাত্তা দেয় না, পাত্তা দেয় না। এবং এখন সে পাকিস্তানের সাথে এরা প্রীতিতে লিপ্ত। আর পাকিস্তান আছে ধান্দায় কীভাবে বাংলাদেশকে টেনে নামানো যায়, বাংলাদেশের অর্থনীতিকে ধ্বংস করা যায়। পাকিস্তান যে বাংলাদেশের মানুষকে ভালোবেসে তারা কিছু করছে বা কিছু করার চেষ্টা করেছে বিষয়টা হলে তা না। পাকিস্তান থেকে তো বাংলাদেশের কিছু আনার নাই, পাকিস্তানের এমন কোনো সম্পদ নেই যা বাংলাদেশে ইনভেস্ট করতে পারে, এগুলো কিছুই নেই, একমাত্র ওই যে সন্ত্রাস রপ্তানি করা ছাড়া, সন্ত্রাসী রপ্তানি করা ছাড়া। তো যাই হোক, এখন বাংলাদেশের মানুষ হচ্ছে ধর্মোন্মাদনা যদি থাকে তাহলে তার নিজের অস্তিত্ব, নিজের সংস্কৃতি, নিজের জাতীয়তা, নিজের গর্ব অহংকারের বিষয়গুলো কমপ্লিটলি ভুলে গেছে। কারণ মনের মধ্যে তো আরবের মরুভূমির ধুধু বালুচর, ধুধু বালুচর, তাই না? তো এটাই ছিল বক্তব্য। ধন্যবাদ।